ঋত্বিক ঘটককে তাড়িয়ে দিয়েছিলেন উৎপল দত্ত। কেন? ঋত্বিক ঘটকের থিয়েটার করার নানান কাহিনী। খুব অল্প বয়সেই গল্প লিখতে লিখতে একসময় তার মনে হয়েছিল গল্পটা ইনঅ্যাডিকুয়েট, সেই জন্য নাটকে চলে এসেছিলেন ঋত্বিকবাবু। বলেছেন, ভাবলাম গল্প কজন লোককে নাড়া দেয়, আর নাড়া দেয় অনেক গভীরে গিয়ে, কাজেই অনেক সময় লাগে পৌঁছতে। আমার তখন টকবগে রক্ত, ইমিডিয়েট রিয়াকশন চাই। সেই সময় হলো নবান্ন। নবান্ন আমার সমস্ত জীবন ধারা পাল্টে দিল। আমি নাটকের দিকে ঝুঁকে পড়লাম। আবার নাটক করতে করতেই তার মনে হলো কয়েক হাজার নয়, লক্ষ মানুষের কাছে যেতে হবে। এইভাবে আমি সিনেমাতে এসেছি। সিনেমা করব বলে আসিনি। কাল যদি সিনেমার চেয়ে বেটার মিডিয়াম বেরো হয়, তাহলে সিনেমাকে লাথি মেরে আমি চলে যাব। I don't love film. সিনেমার প্রেমে মশায় আমি পড়িনি। কিন্তু নাটকই ছিল তার সারা জীবনের পথের দাবি, বক্তব্য প্রকাশের জোরালো মাধ্যম। নবান্ন দেখার পরেই ঋত্বিকবাবুর সঙ্গে যোগ বাড়ে প্রোগ্রেসিভ রাইটার্স অ্যাসোসিয়েশনের। সেখানে তখন চাঁদের হাট বসত। শম্ভু মিত্র, বিজন ভট্টাচার্য, সুদীপ প্রধান, গোপাল হালদার প্রমুখ। সভাপতি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় স্বয়ং। সদস্য হয়ে গেলেন ঋত্বিক ঘটক। কিন্তু এখানেও যেন স্বস্তি মিলছে না। এমন অস্থিরতাই যে তাকে সারা জীবন তাড়া করেছে। তার সমালোচনাও করেছেন তার গণনাট্যের সহযোদ্ধারা। ঋত্বিকবাবুর প্রথম দিকের নাট্য অভিনয় চন্দ্রগুপ্ত, সেটা 1936 সাল। ডিএল রায় মানে দ্বিজেন্দ্রলাল রায়ের এই নাটকে ঋত্বিকবাবু চাণক্যের ভূমিকায় অভিনয় করত রিচি রোড ম্যাডক্স স্কোয়ারে। সে সময় তার অল্প বয়স। দাদা মনীষচন্দ্র কলকাতায় তাকে এনে বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলে ক্লাস 3-তে ভর্তি করে দিয়েছিলেন। তারপর পরেই ঋত্বিকবাবুর নাটকে হাতে খড়ি। যুদ্ধ শুরু হলো। রাজশাহী ফিরেও নাটক থেকে সরলেন না। 1942 সালে ঋত্বিক ঘটক যখন ম্যাট্রিক দিয়ে ঝাড়খণ্ড কলিয়ারিতে গেল দিদির বাড়ি, সেখানেই ফের অভিনয় শুরু করলেন। রবীন্দ্রনাথের নটীর পূজা, সে কি উন্মাদনা! নিজেই নির্দেশনায় নামলেন। এর পরপরেই পরের বছরই রাজশাহী পাবলিক লাইব্রেরিতে করলেন অচলায়তন। একে একে ডাকঘর, রাজা, ফাল্গুনী, বিসর্জন, পরিত্রাণ। কখনো অভিনয় করছেন, কখনো নির্দেশক হিসেবে কাজ করছেন, আবার কখনো মেতে উঠছেন নাটকের আবহ নির্মাণে। রবি ঠাকুর থেকে বের হলেন জাগরণ করতে গিয়ে, সেটা 1947। বহরমপুরে কৃষ্ণনাথ কলেজের পরীক্ষা দিতে গিয়ে ক্রান্তি শিল্পী সংঘের সঙ্গে যোগাযোগ। ক্রান্তি শিল্পী সংঘের প্রযোজনাতে ঋত্বিকবাবু জিন্নার চরিত্রে অভিনয় করলেন।
এই 47-48 থেকেই বিজন ভট্টাচার্যের সঙ্গেও তার ঘনিষ্ঠতা। তখন নাটক নিয়ে খুব মেতেছেন। বহুরূপী 1948 সালে নবান্ন নাটকের শো করে শম্ভু মিত্রের নির্দেশনায় তাতেও অভিনয় করলেন ঋত্বিকবাবু। শম্ভু মিত্র দয়াল ওট আউট, ঋত্বিক রাজীব। নবান্ন নাটকে সাফল্যের পরে 49-এ গণনাট্যের নতুন নাটকে হাত দিলেন, ঢেউ। নাটকে বৃদ্ধ কৃষকের ভূমিকায় নিজেই অভিনয় করলেন। প্রথম অভিনয় যাদবপুর কলেজের হোস্টেলের ছাদে। পরের শো সেই রাতেই সিটি কলেজে। সেদিন ঋত্বিক মেকআপ নিয়ে উৎপল দত্তের কাছে পয়সা চাইতে গেলেন, তাড়িয়ে দিলেন উৎপলবাবু। চিনতে পারেননি অভিনেতা ঋত্বিকের পরের নাটক বিজন ভট্টাচার্যের নির্দেশনায় নীল দর্পণ। জাগরণের জিন্না থেকে বিসর্জনের রঘুপতি, ঢেউয়ের বৃদ্ধ কৃষক, নীল দর্পণে তার অভিনয়, তার নির্দেশনা ক্রমশ তাঁত ছড়ালো শহরে। কিন্তু কিছুতেই যেন শান্তি পাচ্ছিলেন না ঋত্বিক। গল্প, নাটক, সিনেমা কোথাও না। সারাক্ষণ অদ্ভুত এক ছটপটানি। একটু একটু করে সেটাই কাল হলো। দলে তার শৃঙ্খলা নিয়েই প্রশ্ন উঠল। বিজনবাবু লিখছেন, ওকে অনেকবার বোঝাবার চেষ্টা করেছি, বলেছি অ্যানার্কি ওর একটা ডিসিপ্লিন আছে, কিন্তু একটা ডিমিনিক ক্রিমিনালিটি, একটা ম্যাসোকিজম ওকে পেয়ে বসেছিল। একই কথা বলেন তাপস সেনও। ফেলে আসা গ্রাম, নদী, আর্কিটাইপাল চরিত্র, এসব নিয়ে থিয়েটার হয় না। ঋত্বিক বুঝতে পারেন না তার দোষ কোথায়। নাগরিক যন্ত্রণা যে তাকে স্বস্তিতে থাকতে দেয় না। মনের মধ্যে ঘুরপাক খায় দেশভাগ, রাজনীতি, বিষণ্ণ দেশকালের ছবি, সেই ছবিতে নোরহীন চরিত্রের মিছিল। লিখতে বসলে ছবির অবয়বের মিশে যায় মেলোড্রামা। পুরাণ থেকে কখনো গল্পের গায়ে এসে ঠেকে পুরাণ কল্প। তার সম্পর্কে তারই সহযোদ্ধা উৎপল দত্ত বলছেন, ঋত্বিক যখন থিয়েটার করত তখন ছবি করার কথাই ভাবত। সে সময় শহরে পরপর 31টা আত্মহত্যার ঘটনা ঘটল। পিপলস এজ কাগজে রিপোর্ট করতে গিয়ে অস্থিরতা বাড়ল ঋত্বিকের। লিখলেন বিষাদময় জ্বালা। অনুপ কুমার বিবেকানন্দ রোডের একটি ঘরে মহলার ব্যবস্থা করে দিলেন। আলো করলেন তাপস সেন, প্রম্পটার মৃণাল সেন। কোথায় কোথায় সব অভিনয় হয়েছিল। লেক ভিউ রোডে খোলা জায়গায়, 46 ধর্মতলা স্ট্রিটে, হরিশ পার্কে। রিহার্সাল হয়েছিল শোভা সেনের বাড়ি। 1951 সালে ঋত্বিক মেতে উঠলেন বন্ধু বিজন ভট্টাচার্যের কলঙ্ক নাটক নিয়ে।
দুই গোড়া সৈন্যের ভূমিকায় ঋত্বিক এবং উৎপল দত্ত। বিজন লিখছেন, ঋত্বিকের মাতলামি আর উৎপলের বীভৎস উল্লাসে প্রথম দৃশ্যটাই একটা বীভৎস ক্রূর রূপ নিত। তার মুখোমুখি দাঁড়াতেন প্রভা দেবী। এরপরেই অভিনয় করলেন উৎপলের ভাঙা বন্দরে। গণনাট্যের মধ্য কলকাতা শাখার প্রযোজনায় সঙ্গীত করেছিলেন সলিল চৌধুরী স্বয়ং, আর আবহ হেমাঙ্গ বিশ্বাস এবং অজিত বসু। পার্টিতে ঋত্বিককে নিয়ে নানা বিরোধ থাকলেও যখন তিনি রস্ট্রামের সামনে দাঁড়ান, অন্য মানুষ। 1955-তেই উৎপলবাবুর পরিচালনাতে অভিনয় করলেন বিসর্জন নাটকে। আবার রঘুপতি। রস্ট্রামের উপর উঠতে উঠতে তার অবিস্মরণীয় সেই অভিনয়, সংলাপের থ্রোয়িং মনে রেখেছে শহর। উৎপলবাবুর পরিচালনাতেই একবার ঘাটশিলায় সেই নাটক করতে গিয়ে নির্দিষ্ট সময়ের আগে পর্দা ফেলে দিয়েছিলেন গণনাট্যের এক কমরেড। তাতে ঋত্বিকের শেষ দৃশ্যটা অধুরা রয়ে যায়। রেগে গেলেন, বেরিয়ে সেই কমরেডের গালে সপাটি চড়। এ শহর মনে রেখেছে। ভোটের হাওয়ায় ভারতীয় গণনাট্যের জন্য ইন্সপেক্টর জেনারেলের অনুবাদ নাটক অফিসার। এ নাটকে কোনো প্রস্তুতি ছাড়াই একটি চরিত্রে নেমেছিলেন ঋত্বিকবাবু। শোভা সেনের স্মৃতি বলছে, প্রণাবীর অনুবাদ আমাদের মনে ধরল না। তখন ঋত্বিক এর নতুন নাট্যরূপ দিল, সেটি সকলেরই বেশ ভালো লাগলো। আমার বাড়িতেই মহড়া শুরু হলো জোর কদমে। প্রথমে কালী ব্যানার্জি করত অফিসারের ভূমিকাটি, কিন্তু বাইরের কোনো একটি জায়গায় কালী এসে পৌঁছালো না। তখন ঋত্বিক ওই সময় নিজেকে প্রস্তুত করে নিয়ে পাঠটি সুষ্ঠুভাবে করল। শহরের মনে আছে পথনাটিকা ভোটের ভেট। ট্রাক ভাড়া করে তাতে অভিনয় করতে উৎপল দত্ত, পানু পাল, শোভা সেনের সঙ্গে এক বুড়ো কৃষকের ভূমিকায় ঋত্বিক মাঠে নামলেন। গোটা দিন শো। শহীদ মিনার থেকে কসবা কৃষ্ণনগর খাওয়া নেই, ঘুম নেই, রাঙা টুকটুকে দিনের স্বপ্নে অক্লান্ত ছিল সেই পথ চলা। যে কয়েকটি নাটকের জন্য ঋত্বিকের নাম নাট্য আন্দোলনে চিরদিনের জায়গা করে নিয়েছে, তার একটি উদ্বাস্তু জীবন নিয়ে নাটক দলিল। 1952 সালে নিজের লেখা সেই নাটকটি নিয়েই তিনি পাড়ি দেন গণনাট্যের কনফারেন্স বোম্বে। কলকাতায় প্রথম অভিনয় হয় আমন্ত্রিত কয়েকজনের সামনে, ভূপতি নন্দীর বাড়ির ছাদে। পরিচালনা ও প্রধান অভিনেতা ছিলেন ঋত্বিক নিজেই। বোম্বে ছাড়া ভদ্রেশ্বর, উত্তরপাড়া, বালিতে অভিনয় হয়। তার সাঁকো, স্ত্রীর পত্র খুবই চর্চিত প্রযোজনা। 1969 সালে প্রান্ত বেলায় যখন অসুস্থ, গোবরা মানসিক হাসপাতালে রয়েছেন ভর্তি, লিখলেন সেই মেয়ে। নিজের নির্দেশনায় হাসপাতালের রোগী এবং কর্মী চিকিৎসকদের নিয়ে অভিনয় করালেন।
আর মৃত্যুর ঠিক আগের বছর করলেন জ্বলন্ত। সারা জীবনে যখনই গল্প লিখতে লিখতে, ছবি করতে করতে থমকেছেন তিনি, নাটকই সেই খরার দিনে তার বক্তব্য প্রকাশের জলজ্যান্ত হাতিয়ার হয়ে উঠেছে। সরে যেতে চেয়েছেন, কিন্তু পারেননি। ঠক্কর খেতে খেতেও টাল সামলে বারবার ভাঙা দেশ, উদ্বাস্তু জীবন আর কলোনির গল্পকে নিজের মতো করে বলেছেন মঞ্চের সংলাপে। তার সুহৃদদেরই কেউ কেউ বলেছেন, "He was never senior to the theatre." কিন্তু শেষ পর্যন্ত গণনাট্য আন্দোলনের ইতিহাসে ঋত্বিকই জায়গা করে নিল অনেকখানি। শোভা সেন তাই তাকে বলছেন নাট্য আন্দোলনের হোতা বা পুরোহিত। লেখাটি আমি পেয়েছি ফেসবুক থেকে। যার পোস্ট, তার নাম শ্রদ্ধেয় পিনাক পাণি ভট্টাচার্য মহাশয়। তাকে এবং ফেসবুককে জানাই আমার এই ইউটিউব চ্যানেল, যার নাম Entertainer Roni, তার তরফ থেকে আন্তরিক সবিনয় শ্রদ্ধা। নমস্কার, ভালো থাকবেন।